সমকামিতা ও ট্রান্সজেন্ডার নিয়ে কাজ করায় ডক্টর মোহাম্মদ সরোয়ার হোসেন ও আসিফ মাহতাব উৎসকে হত্যার হুমকি ও এলজিবিটি সন্ত্রাসের প্রতিবাদে জামালপুরে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ সোমবার শহরের দয়াময়ী মোড়ে জামালপুর ছাত্র জনতার উদ্যোগে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। জামিয়া আরাবিয়া মিনহাজুল উলুম মাদ্রাসার শিক্ষক মুফতি আবু জোবায়ের এর সভাপতিত্বে মানববন্ধনে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কাজী মোহাম্মদ ইসমাইল, সরকারি আশেক মাহমুদ কলেজের শিক্ষার্থী ছাদ হোসেন, জামালপুর ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি আলামিন রুহানি, আল আবরার ইসলামিক রিসার্চ সেন্টার মুহতামিম মাওলানা আলাউদ্দিন বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, মুসলমানদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় এই বাংলাদেশ পাশ্চাত্যের এজেন্ডা বাস্তবায়িত হবে না। পরে দেশ, জাতি ও মুসলিম উম্মার সার্বিক শান্তি কামনা করে বিশেষ দোয়া মোনাজাত করা হয়।
মোহাম্মদ সরোয়ার হোসেন স্যার এবং আসিফ মাহতাব স্যারকে যেভাবে দিবালোকে প্রকাশ্যে হত্যার হুমকি দেওয়া হয়েছে এবং তাদেরকে গ্রেপ্তারের জন্য মামলা দায়ের করা হয়েছে, আমরা বুঝতেছি না এই 92% মুসলমানের দেশে একজন সমকামিতা এবং সমকামিতার সহযোগী বামপন্থী যারা রয়েছে, জুনায়েদ শাকিল সহ ছাত্র ইউনিয়ন সহ যারা প্রকাশ্যে এই সমকামিতাকে যারা আপনার সহযোগিতা করতেছে, আমরা সরকারকে বলে দিতে চাই অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করতে হবে।
আমরা স্পষ্ট করে বলতে চাই, এই জামালপুরের মাটির একটি রত্ন হলো ডক্টর মোহাম্মদ সরোয়ার হোসেন স্যার, যার প্রশংসা শুধু বাংলাদেশে নয়, তিনি বিদেশ থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করে এদেশের মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন।
আমাদের দাবি, যারা প্রকাশ্যে হত্যার হুমকি দিয়েছে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। দ্বিতীয় হলো, সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীকে ডক্টর সরোয়ার হোসেন এবং আসিফ মাহতাব উৎস স্যারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।